ইতিহাস ও ঐতিহ্যের অনেক বড় একটা পৃষ্ঠা জুড়ে আছে বাউনবাইরার নাম। আজকা আমি আয়া পড়ছি বাউনবাইরা জেলার সরাইল উপজেলার কালীকচ্ছের মধ্যে। এই কালীকচ্ছ কিন্তু অনেক বিখ্যাত ব্যক্তির আর জন্মস্থান। কালীকচ্ছরই একজন সন্তান উচ্চ মাত্রার বোমা তৈরিতে পারদর্শী আছিলেন। তাছাড়াও তিনি আছিলেন ভারতীয় উপমহাদেশের ব্রিটিশ বিরোধী স্বাধীনতা আন্দোলনের একজন বাঙালি বিপ্লবী ব্যক্তি। অনেকেই বুঝালাইছইন আমি কার কথা কইতাছি। আমি কইতাছি উল্লাসকর দত্তের কথা। আজকার ভিডিওর মধ্যে আছে উল্লাসকর দত্তের জন্মস্থান সরাইল সরকারি কলেজ, কালীকচ্ছ পাঠশালা উচ্চ বিদ্যালয়। তাছাড়াও আছে মিনি কক্সবাজার খ্যাত ধরন্তী, বিজিবি ক্যাম্প এবং কালীকচ্ছ বাজার। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? স্বাধীন বাংলাদেশের মধ্যে আপনারা সবাই রে সুস্বাগতম। প্রথমেই আমরা যামু কালীকচ্ছ উল্লাসকর দত্তের বাড়ির মধ্যে, এই কারণে আমরা ঢুকে গেলাম গা সরাইলের রাস্তা দিয়া। সরাইলের রাস্তা আমার কাছে অনেক বেশি ভালো লাগে, কারণ রাস্তার দুই পাশের গাছপালা দেখলে মনটা একদম জুড়াই জাগা। আমরা যেহেতু আগে কোনো সময় উল্লাসকর দত্তের বাড়ির মধ্যে গেছি না, এই কারণে কিন্তু আমরা বাড়িটা চিনতাম না। বাইক দিয়া যাইতে যাইতে অনেকেরই জিঙ্গাইতাছিলাম আর যাইতাছিলাম। এখানকার স্থানীয়রা অনেক ভালো, আমরারে সবাই সাহায্য করছে। অবশেষে আই পড়লাম আমরার গন্তব্যে, আর এটা হইতাছে বাড়ির পিছন সাইড। ওহন আমরা জামুগা সামনের সাইডটা দেখবার লাগিয়া। এটা হইতাছে সেই বাড়ি যেখানের মধ্যে উল্লাসকর দত্তের জন্ম। স্থানীয়রা এই বাড়িটারে বাঘ বাড়ি নামে চিনে। এখানকার মানুষের কাছে যেটা শুনলাম, উনারা যখন এখানের মধ্যে থাকতো তখন নাকি বাড়িটার সামনে দুইটা বাঘ আসিল, যার কারণে স্থানীয়রা এই বাড়ির নাম দিছিল বাঘ বাড়ি। তবে এই কথাটা সঠিক কিনা এটা আমি জানি না। কালের বিবর্তনে দেখতে পাইতাছেন বাড়িটার অবস্থা একদম নাজেহাল। বর্তমানে এই বাড়িটা বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তরের আন্ডারে আছে। ব্রিটিশ বিরোধী স্বাধীনতা আন্দোলনের মধ্যে উল্লাসকর দত্তের আছিল বিশাল বড় অবদান। ওনার তৈরি বোমা ক্ষুদিরাম বসু আর প্রফুল্ল চাকি ম্যাজিস্ট্রেট কিংসফোর্ডরে আক্রমণ করবার লেগে ব্যবহার করছিলেন। ওনার সম্পর্কে যদি আমি সব ইনফরমেশন দিতে যাই তাহলে কিন্তু আমার ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাইব গা। আমরা সবাইরই উচিত আমরার জেলার বিখ্যাত মানুষজন সম্পর্কে জাইনা রাখা। এই কারণে আমি কুমু আপনারা যদি জানবার লেগে ইন্টারেস্টেড থাকেন তাইলে গুগলে গিয়া উল্লাসকর দত্ত লিখলেই উনার সব ইনফরমেশন আয়া পড়ব। তাছাড়াও উল্লাসকর দত্ত রচিত কিন্তু দুইটা গ্রন্থ আছে। গ্রন্থ দুইটার নাম হইল দীপান্তরের কথা এবং আমার কারা জীবন। দীর্ঘদিন অযত্নে থাকার কারণে এখানের দেওয়ালে দেওয়ালে দেখতে পাইতাছেন কতলা ফরগাছা জন্ম নিছে। আমরার মানুষের শৈলও ইমনই, অযত্নে থাকলে বিভিন্ন রোগ আয়া আমরা শৈলের মধ্যে বাসা বান্ধে। এই কারণে আমরা সবাই উচিত নিজের শৈলের প্রতি যত্নশীল হওয়া। কথা কইতে কইতে আমরা আয়া পড়লাম সরাইল সরকারি কলেজের সামনে। সরাইল সরকারি কলেজ স্থাপিত হইছে উনিশশো সত্তর সালে এবং পুনঃস্থাপিত হইছে উনিশশো সালে। আমি সবসময় এই কলেজের নামটাই হইনাইছি, কিন্তু কোনো সময় সামনের থেকে দেখা হইছে না, যার কারণে আমার এই কলেজটা দেখার অনেক দিনের একটা শখ আছিল। এরকম সুন্দর মনোরম পরিবেশ দেখলে আসলে পড়তেই মন চা। আমি মনে করি প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানই এরকম পরিপাটি এবং গাছপালা দিয়া ঘেরা হওয়া উচিত। অনেক প্রবাসী বাইহেরই আমার রিকোয়েস্ট করুন আপনারা এলাকার মধ্যে গিয়া ভিডিও বানাইবার লাগিয়া, যাতে দূর প্রবাস থেকে আপনারা আপনার মাতৃভূমিটারে দেখতে পারেন। মূলত কালীকচ্ছের প্রবাসী বাইহেরার লাগেই আমার কালীকচ্ছ আওয়া। যাই হোক, কলেজটার মধ্যে ঘুরা ভালোই লাগছে। আর এই কলেজের মধ্যে পড়ছুন ইমন কেডা কেডা আমার ভিডিওটা দেখতাছুন এটা অবশ্যই কমেন্ট বক্সে জানাই যাইবেন। ওহন আমরা যাইতাছি গা গরিবের কক্সবাজার দেখবার লাগিয়া। আর কক্সবাজার দেখা শেষ হইলেই আমরা জামুগা বাজারটা দেখতাম। আমার মতো গরিব যারা আছে হেরার লেগে ইডুই কক্সবাজার। আমি তো জীবনেও আসল কক্সবাজারের মধ্যে গেছি না, এই কারণে ধরন্তেই আমার লেগে কক্সবাজার। ধরন্তির মধ্যে আয়া কিন্তু আমি আগেও ব্লগ বানাইছি, আপনারা যদি সেই ভিডিওটা দেখতে চান তাইলে আমার পেজের মধ্যে ঢুকতে পারেন, আমার পেজের মধ্যে সেই ভিডিওটা দেওয়া আছে। কি সুন্দর ফানি! যারা কইন যে ধরন্তির মধ্যে ফানি উঠলে জায়গার সৌন্দর্য বাইরা জায়গা, হেরের উদ্দেশ্যে কইতাছি ফানি কিন্তু উইটটা গেছে গা, আপনারা চাইলে এখনই ঘুরাইতে পারেন। তাছাড়া যারা নৌকা দিয়া ঘুরতে চাইন এখান থেকে নৌকা দিয়েও ঘুরতে পারবেন। ওমাগো আবার মাগনা মনে করিন না, মাগনা ঘুরাইতো না, টেহা দিয়ে এরপরে ঘুরন লাগবো। অত সুন্দর ফানি আর ব্রিজটা দেখাইয়া আমার মুখটা সহ যদি একটা ভিডিও না করি তাইলে তো ফানি আর ব্রিজ দুই দুই আমার সাথে গোসা মারবো আর কইব আখি আফা আমার লগে একটা ভিডিও করলো না। তো যাই হোক, আমি চাই না আমার লেগে কেউ কান্দাকান্দি করুক। আজকা কিন্তু ক্যামেরার পিছে আসিল আমার আব্বা। আমার আব্বা আমার এই সুন্দর সুন্দর ভিডিওটি কইরা দিছে। সত্যি আমার ভাগ্যটা অনেক বালা যে আমি এমন একটা ফ্যামিলি পাইছি। আমার ফ্যামিলি সবাই আমার অনেক বেশি সাপোর্ট করে, আর আমি আরো বেশি লাকি কারণ আমি আপনারারে পাইছি। এত অল্প সময়ে আপনারা এত বেশি ভালোবাসা পাইছি যা বলার বাইরে। অসংখ্য ধন্যবাদ আমার এত বেশি ভালোবাসবার লাইগা। ধরন্তির সাইডে কিন্তু অনেক সুন্দর সুন্দর রেস্টুরেন্ট আছে, আপনারা এখানের মধ্যে আইলে এই রেস্টুরেন্ট গুলোর মধ্যেও ঘুরতে পারবেন এবং মজার মজার হাওন হাইতে পারবেন। আর ওহন আমরা যাইতাছি গা কালীকচ্ছ বাজার দেখবার লাইগা। কালীকচ্ছ বাজারটা কিন্তু বিশাল বড় বাজার, মানে অনেক বড় এরিয়া লইয়া এই বাজারটা জমে। মাছ, মাংস, সবজি, ফলমূল, মানে বাজারের যাবতীয় যা যা লাগে একদম সবকিছু এইখানের মধ্যে পাইবেন। এই বাজারটা হইতাছে অনেক বিখ্যাত একটা বাজার। কিন্তু আমি একবারে দুপুর টাইমের মধ্যে গেছি, যেটা আপনারা আমার ভিডিও দেখে বুঝতে পারতাছুন এত কটকটটা রোদ। আর দুপুর টাইমের মধ্যে দেখলাম তেমন ভাবে বাজারটা জমা নাই। আমার জানা মতে সকাল বেলা আর সন্ধ্যা বেলা এই বাজারটা বেশি বালা করে জমে। বাজারের সাথে আছে কালীকচ্ছ কেন্দ্রীয় শহীদ মিনার। তো আমরা বাজার দেখার পর পরেই গেলাম গা এই শহীদ মিনারটা দেখবার লাগিয়া। এবার আইন আপনারা দেখাই কালীকচ্ছ পাঠশালা উচ্চ বিদ্যালয়। এটা হইতাছে কালীকচ্ছ পাঠশালা উচ্চ বিদ্যালয়ের গেট। আর আমি গেটের সামনে হারুইয়া হাই দিতাছিলাম, আমার আব্বা ভিডিও করতাছিল, আর ভিডিওর মধ্যে আব্বার আঙ্গুল।
দেখা যাইতাছে। গেটটা বন্ধ থাকার কারণে আমরা বিত্তে গিয়ে ভিডিও করতে পারছি না, বাইরের থেকেই উকি ঝুঁকি দিয়া কোনো মতে ভিডিও বানাইছি, কিন্তু বাইরের থেকে দিকটাই বুঝলাম যে পাঠশালাটা আসলেই অনেক সুন্দর। কালীকচ্ছ গিয়ে আমরা অনেকের সাথেই দেখা হইছে, অনেকের সাথে ভিডিও নেওয়া হইছে, আবার অনেকের সাথে ভিডিও নেওয়ার কথা মনেই আসিল না। আচ্ছা, তোমরা অনেকেই আমারে একটা কথা কও যে আফা আপনারে দেখছি কিন্তু ডাক দেওয়ার সাহস পাইছি না। এটা কোনো কথা হইল? দেখলে অবশ্যই ডাক দিবা। আমি তোমরা সাথে কি সুন্দর করে কথা কই দেখো, আমারে কি তোমরা অতই খারাপ মানুষ মনে হয়? আমার তো অনেক বেশি ভালো লাগে যখন তোমরা সাথে আমার দেখাও। তো যাই হোক, এখন আমরা আই পড়লাম বিজিবি ক্যাম্পের সামনে। বিজিবি ক্যাম্পটা দেখাইতে দেখাইতে তোমরা থেকে বিদায় লইয়া লাইতাছি। আজকের ভিডিওটা এনো পর্যন্তই। ভিডিওটা ভাল লাগলে অবশ্যই একটা শেয়ার দিয়া দিবা, এবং কেডা কোন হান থেকে আমরা ভিডিওটা দেখতাছো, ভিডিওটা কেমন লাগছে সব কিছু কিন্তু কমেন্ট বক্সে জানাইতে ভুলবা না। তোমরা সাথে আবার পরবর্তী কোনো ভিডিওর মধ্যে দেখা হইতাছে। ততদিন সবাই বালা থাইকো, সুস্থ থাইকো, আল্লাহ হাফেজ।